দাদা, তোকে আমি কতবার বলেছি আমার বান্ধবীরা বাড়িতে আসলে তুই এরকম ড্রেস পরে ওদের সামনে যাবি না।
আমার ড্রেস, আমার ড্রেসে খারাপ কি দেখলি তুই? এই যে স্যান্ডো গেঞ্জি পরেছি, হাফ প্যান্ট পরেছি, আর আমি এগুলো পরেই তো ঘুরে বেড়াই বাড়িতে। আজকে আবার তোর কি হলো রে?
আমি জানি তুই এরকম ড্রেস পরে বাড়িতে সারাদিন ঘুরে বেড়াস, কিন্তু বাইরে থেকে আমার বান্ধবীরা যখন বাড়িতে আসে তখন তো তুই একটু নিজেকে ঢেকে রাখতে পারিস, অন্তত একটা টি শার্ট আর একটা ফুল প্যান্ট পরে তো থাকতে পারিস। তা না, তুই সবসময় নিজের মর্জিতেই চলবি।
দেখ বোন, এটা আমার বাড়ি, আর আমার বাড়িতে আমি কি পরবো না পরবো কাউকে জিজ্ঞেস করে পরবো না। আর তুইও আমাকে প্লিজ জ্ঞান দিতে আসিস না।
আরে ভাই, তোকে এরকম দেখলে আমার বান্ধবীদের আনকমফোর্টেবল ফিল হয়।
এটা না ওদের সমস্যা, ওদেরকে বল আমার দিকে তাকাতে না, তাইলেই হয়।
কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? তুই যদি এরকম ড্রেস পরে ওদের সামনে যাস, ওরা কি চোখ বন্ধ করে রাখবে? আর শোন, সবসময় নিজের মর্জি চলে না, কখনো কখনো অন্যের দিকটাও দেখতে হয়।
এক্স্যাক্টলি এই কথাটাই আমি তোকে বোঝাতে বোঝাতে হাঁপিয়ে গেছি।
মানে কি বলতে চাইছিস তুই?
তোকে আমি ওই দিন কি বোঝাচ্ছিলাম তোর কি মনে আছে? কিরে বোন, তুই এই ড্রেসটা পরে কলেজে যাবি?
হ্যাঁ।
তুই আগে শিগগির যা, ড্রেসটা চেঞ্জ করে নে, তারপর কলেজে যাবি।
কেন, এই ড্রেসে কি সমস্যা আছে?
এই ড্রেসটা অনেকটাই ছোট, তুই কি দেখতে পাচ্ছিস না? আর এই ড্রেসটা পরে তুই যদি কলেজে যাস তাহলে সবাই তোর দিকে বাজে নজরে তাকাবে।
শোন, আমার ড্রেস ছোট না, মানুষের চিন্তাভাবনা ছোট। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার যা ইচ্ছা আমি সেটাই পরবো, my life my rules. তাছাড়া এই ধরনের ড্রেস পরে আমি কমফর্ট ফিল করি। তাছাড়া কি বলতো দাদা, আমি কখনো ভাবতেই পারিনি তোর মানসিকতা এরকম ছোট।
ঠিক এই কথাটাই আমি সেদিন তোকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথা না শুনেই সেদিন ওখান থেকে চলে গেলি। দেখ বোন, আমাদের যা মন চায় আমরা সেই ড্রেসই পরতে পারি, আমাদেরকে কাউর বাধা দেওয়ার অধিকার নেই। আর সত্যি কথা বলতে মেয়েরা কি শুধু কমফোর্ট ফিল করার জন্য শর্ট ড্রেস পরে? আমার তো তা মনে হয় না। আমার তো মনে হয় শর্ট ড্রেসটা এই কারণেই পরে যাতে মানুষ তাকে নোটিস করে, অ্যাটেনশন দেয়, প্রশংসা পায়, তার জন্যই। আর তুই তো জানিস বোন, কিছু কিছু মেয়েরা এই অ্যাটেনশনটা পাওয়ার জন্য এতটাই নিচে নেমে যায় যে সোশ্যাল মিডিয়াতে রিলস ভিডিও আপলোড করে দেয় ওই ছোট ছোট ড্রেস পরে। এর ফলে ওদের ফলোয়ার তো বাড়ে, প্রচুর লাইক কমেন্টও পড়ে, আর সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রশংসাও করে। কিন্তু বাস্তবে বাস্তবে মানুষ দু পয়সার সম্মানও করে না ওদেরকে, উল্টোপাল্টা গালাগালি করে, নোংরা নোংরা কমেন্ট করে। আর ওই ধরনের মেয়েগুলোকে মানুষ নিজের প্রপার্টি ভেবে ফেলে। আর তুই বলেছিলি না my life my rules, এইটা না সব জায়গায় চলে না। আর একটা কথা কি বলতো, আমরা মানুষের মানসিকতা চেঞ্জ করতে পারবো না, কিন্তু নিজেদের মানসিকতাটাকে চেঞ্জ করতে পারবো, নিজেদেরকে চেঞ্জ করতে পারবো। আর শোন বোন, এটা আমাদের শরীর, আমরা কাকে দেখাবো কাকে দেখাবো না সেটা তো একমাত্র আমাদের ডিসিশন, তাই না?